জুলাই গণ-অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলায় ত্রিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনে রাষ্ট্রপক্ষের শুনানি শেষ হয়েছে। আগামীকাল এই মামলার শুনানি করবেন আসামি পক্ষ স্টেট ডিফেন্স। এর আগে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয় রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম সহ ছজনকে। অভিযোগ গঠন হলে এই মামলায় আনুষ্ঠানিক বিচার শুরুর আদেশ দিতে পারেন বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে ট্রাইব্যুনাল দুই।
Walton Switch, stylish and elegant.
এদিকে আশুলিয়ার ছয় লাশ পোড়ানোর মামলায় অভিযোগ গঠনের তারিখ নির্ধারণ করা হয়েছে আগস্ট। তার আগে এই মামলার সাবেক এমপি সাইফুল ইসলাম সহ আটজন পলাতক আসামির পক্ষে দুজন স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। এছাড়া লক্ষ্মীপুরে পাঁচজনকে হত্যায় মানবতা বিরোধী অপরাধে সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হুমায়ুন কবির পাটোয়ারি সহ দুই আসামিকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এই মামলায় গ্রেপ্তার তিনজনকে একদিনে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে ট্রাইব্যুনাল দুই।
চারজন স্টেট ডিফেন্স ট্রাইব্যুনাল ইতিপূর্বেই দিয়েছিলেন, তারা উপস্থিত ছিলেন। ছয়জন উপস্থিত আসামির পক্ষে লয়ার ছিলেন। আজকে শুনানির হওয়ার পরে ট্রাইব্যুনাল অ্যাডজর্নমেন্ট দিয়েছেন এবং আগামীকাল আসামি পক্ষের বক্তব্য শ্রবণের দিন ধার্য হয়েছে।